বড় খবর, আইএসএফ বিধায়ক nawsad siddiqui নিজেই প্রেস কনফারেন্স করে জানিয়ে দিলেন ওনাকে কে মেরেছিল, কে সেই অজ্ঞাত ব্যক্তি, আপনারা নিজেই শুনুন।
হলুদ টি শার্ট পরা ব্যক্তি এসে আমাকে আক্রমণ করে, আমার পেটের জায়গাটা প্রচন্ড আঘাত মারে।
সিদ্দিকী আরও বলেন, তার শরীরে এখনও খুবই অসুস্থ, তিনি বুকে এখনও পর্যন্ত ব্যথা, এবং কে এই অজ্ঞাত ব্যক্তি তাকে জোরে ঘুষি মারে এবং সেখান থেকে সম্পাট পালিয়ে যায়।
হচ্ছে আমার উপর একটা প্রাণঘাতী হামলা চালানোরও প্রচেষ্টা এখানে আছে যে একটি হলুদ টি শার্ট পরিহিতা অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যিনি হয়তো পুলিশকর্মী বা শাসক দলের সঙ্গে যুক্ত কে হতে পারেন, আমার কাছে এসে হঠাৎ আমার পেটের অংশে ঘুষি মারেন।
সিদ্দিকী আরও দাবি করেন যে তাকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে এবং কেন এরকম ব্যবহার করছে রাজ্য সরকার। তিনি তো গরিবের জন্য কথা বলছেন, এসআইআরের বিরুদ্ধে কথা বলছেন, ওয়াকফ বিল নিয়ে কথা বলছেন, সাধারণ খেটে খাওয়া মানুষের নিয়ে কথা বলছেন, আদিবাসীদের জলাজমি এবং জঙ্গল কেড়ে নেওয়ার ব্যাপারে কথা বলছেন, তাহলে কেন রাজ্য সরকার তার সঙ্গে এমন খারাপ ব্যবহার করছে? তিনি হামলা করেছিলেন, তিনি নাকি পুলিশের এক কনস্টেবল, ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে, এমনটাই দাবি করলেন nawsad siddiqui. লোকের ডেট অফ বার্থ, ভদ্রলোকের 28/1/1971 সালের জন্ম এবং তার বাবার নাম ধীরেন্দ্রনাথ দে। ভদ্রলোক নাকি মাধ্যমিকের গণ্ডি পার করতে পারেননি, এমনটাই দাবি, মাধ্যমিক না পার করেই চাকরি। ভবানীপুর সাউথ ডিভিশনে উনি কর্মরত, কিন্তু উনি এখন ওখান থেকে অন্য জায়গায় ডিউটি করছেন কেন, এই বিষয়ে তা নওশাদ সিদ্দিকীর বক্তব্য। এখন উনি হেয়ার স্ট্রিটে কাজ করছেন। নওশাদ সিদ্দিকীর বক্তব্য, তাহলে কি মারার জন্যই ওনাকে পাঠানো হয়েছিল? উনি কি ওই জন্য যাতে খুঁজে না বার করা যায় সেই জন্য ওখান থেকে কি এখানে এসে ডিউটি করছে? সিদ্দিকীর আরও বিস্ফোরক মন্তব্য যে অন্য জায়গার পুলিশকে তুলে এনে এসে আক্রমণ চালাও বা তাকে প্রাণে মেরে দাও, এরকম কি কোনো চক্রান্ত করা হয়েছিল? ভদ্রলোকের চাকদা থানা নদিয়া ডিস্ট্রিক্টে নাকি বাড়ি এবং তার এক্সাক্ট অ্যাড্রেস nawsad siddiqui বলেননি, কত দায়িত্বশীলভাবে কথা বলেছেন যাতে ওনার কেউ অ্যাটাক না করে বা ডিস্টার্ব না করে, সেই জন্য। সিদ্দিকী অজ্ঞাত ব্যক্তির সমস্ত ডকুমেন্টস দিয়ে দিয়েছেন এবং পুলিশকে 24 ঘন্টা টাইম দিয়েছেন, যদি অ্যারেস্ট না করে বা কোনো রকম এফআইআর না কপি না দেয় তাকে তিনি কোর্টের দ্বারস্থ হবেন বলে তিনি জানিয়েছেন।
এই হচ্ছে হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, দেখো হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, আমি ঘুরাচ্ছি, প্রত্যেকের দিকে ঘুরাবো, দূরে থাকুন, সব দেখতে পাবেন। সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি, বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল, কে এই ব্যক্তি, এর পরিচয় কি, ডেট অফ জয়নিং কবে হয়েছে পুলিশে, ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে, ডেট অফ বার্থ কি, সবটাই আপনাকে আমি দেখাবো। এই ব্যক্তিটি আমাকে যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল, কে এই ব্যক্তি, দেখাবো ওই ভিডিওটি, যে ভদ্রলোক কিভাবে আসছেন, আমাকে মারছেন, আমাকে মেরে আবার ফিরে আসছেন। আমি রোটেট মুডে হয় নাকি দেখছি এটা, আমি মোবাইল সমেত। এখানে দেখুন এই হলুদ জামা পরিহিতা ব্যক্তিটিকে দেখুন, আমি পরে দেখাবো, ঢুকছে, হ্যাঁ, দেবো দেবো, অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো। আপনাদের বলবো আগে দেখুন। এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে, কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল। ডেটা জেনে নেওয়া দরকার। 28/1/1971 সালে ওনার ভদ্রলোকের জন্ম। নাম ধীরেন্দ্রনাথ দে। ওনার ভদ্রলোক মাধ্যমিকের গণ্ডি পার করতে পারেননি। ওনার এই ভদ্রলোকের চাকদা থানার আন্ডারের বাড়ি, নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি। রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই, যদি আপনি বা আপনার দল এই অপকর্মের সাথে যুক্ত না হয়, 24 ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন, অর্থাৎ কোর্টের দ্বারস্থ হব। কোর্টের মাধ্যমে আমি সব ডিটেলস তখন কোর্টকে ভিডিও থেকে শুরু করে এভিডেন্স যা আছে, এফআইআর কপি টপি নিয়ে সব আমি কোর্টের দ্বারস্থ হব।